আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের মাঝে হচ্ছে কণ্ঠশিল্পী নুপুর আপু। আহ, দেখতে পাচ্ছেন আশুলিয়া নদীর ধারে কিন্তু আমরা আহ, দেখতে পাচ্ছেন আহ, গানটা পরিবেশন করবে। আহ, নুপুর আপু বলেন, গানটা শুনি আমরা।
হুম, অনেক কষ্ট নিয়ে একটা গান গাইছি, আপনারা সবাই লাইক লাইক কমেন্ট জানাবেন।
লাইক দিবেন, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ,
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন, ও আমারে পুরাইতে হে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন, ও আমারে পুরাইতে হে তোমার এত আয়োজন। সুখে তাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে কবর নিলা না বৃদি, কবর নিলা না। সুখে তাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে কবর নিলা না বৃদি, কবর নিলা না। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিচয়, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন, ও আমারে পুরাইতে হে তোমার এত আয়োজন। মায়া কইরা ভবের জালে আমায় করিলা বন্দি, না জানি কি করছো উদ্দেশ, কিবা করছো ফন্দি, কিবা করছো ফন্দি। মায়া কইরা ভবের জালে আমায় করিলা বন্দি, না জানি কি করছো উদ্দেশ, কিবা করছো ফন্দি, কিবা করছো ফন্দি। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিচয়, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। Thank you.
অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা সবাই আসলে গানটা শুনলেন, যে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমাদের যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ফলো করে সাথে থাকবেন।
আসলে কিন্তু কষ্টের গান গাইতে অনেক ভালো লাগে, মানে রোমান্টিক গানের চেয়ে কষ্টের গান গাইতে অনেক ভালো লাগে।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আছে দুঃখ কষ্ট মিলাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।